আসসালামু আলাইকুম। 2025 সালকে সামনে রেখে আমি একটি কোর্স লঞ্চ করতে যাচ্ছি shopify with fiverr marketplace নিয়ে। আমার দীর্ঘ বছরের ফ্রিল্যান্সিং এক্সপিরিয়েন্স থেকে আপনাদের মাত্র 3 থেকে 4 মাসে একটি কমপ্লিট গাইডলাইন দেব, যেখানে শপিফাই শিখে নিজের personal business, international client service, drop shipping ও বাংলাদেশের লোকাল ক্লায়েন্ট সার্ভিসগুলো কীভাবে দিতে পারি। এই কোর্সে আপনি কি কি পাচ্ছেন? শুরুর দিকেই আমরা শপিফাইয়ের যে প্ল্যানগুলি সেগুলো নিয়ে আলোচনা করব। এছাড়া আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা শপিফাই কমপ্লিটলি ফ্রি ব্যবহার করতে পারি। এছাড়া আপনি যদি প্রথম দিক থেকেই ডিটারমাইন হন যে আমি শপিফাই নিয়ে বিজনেস করব, সেক্ষেত্রে আমি শপিফাইয়ের প্ল্যান পারচেস থেকে শুরু করে ডোমেন কানেক্ট করার থেকে এভরিথিং আপনাদেরকে দেখাবো। এরপর হচ্ছে আমরা শপিফাই স্টোর সেট আপটা দেখব, শপিফাই থিম কীভাবে কাস্টমাইজেশন করে, শপিফাইয়ের বিভিন্ন পেড থিম সেগুলো আমরা ব্যবহার কিভাবে করে সেই জিনিসগুলো শিখব। এছাড়া আমরা সবচাইতে যে ডিমান্ডেবল এবং আপনি আপনার বিজনেস করার জন্য শপিফাই অ্যাপসের যে ব্যবহার সেই জিনিসগুলো আমরা শিখব। এখানে নানান ধরনের ফিচার থাকে একটি স্টোর গ্রো করার জন্য। এরপর হচ্ছে আমরা খুব ডিমান্ডেবল একটা স্কিল, সেটা হচ্ছে আমরা একটা ক্লায়েন্ট লাইভ প্রজেক্ট দেব। এখানে আমি চেষ্টা করব আপনাদেরকে 2 থেকে 3টা লাইভ প্রজেক্ট করে দেখানো। এরপর হচ্ছে আমরা Shopify advance for client needed আমরা দেখব। এই শপিফাইয়ের থিম কাস্টমাইজেশনের ছাড়াও ক্লায়েন্ট আর কি কি ধরনের সার্ভিস চেয়ে থাকে সেই জিনিসগুলো আমরা জানার চেষ্টা করব। আমরা শপিফাই দিয়ে পেজ বিল্ডারের কাজ দেখব। এছাড়া আমরা দেখব ইমেল মার্কেটিং, জনপ্রিয় কিছু টুলস যেমন ক্লাভিউ, এছাড়া হচ্ছে মেলচিম্প, সেই জিনিসগুলো দেখব। শপিফাই দিয়ে কীভাবে আপনি বাংলাদেশ থেকে ড্রপ শিপিং করবেন অথবা আপনি দেশের বাহিরে হলে সেখান থেকেও আপনি চাইলে কিভাবে শপিফাই ড্রপ শিপিংটা করতে পারেন সেই জিনিসটা আমি দেখাবো। এছাড়া দেখাবো শপিফাই কীভাবে এসইও করে এবং স্টোরের স্পিড অপটিমাইজেশনটা করে। শপিফাই শিখে আমরা চলে যাব সরাসরি ইনকামের যাত্রায়, যেখানে fiverr এর মতো প্রফেশনাল মার্কেট প্লেসে professional profile set up, quality gig making, এত এত সার্ভিসের ভিড়ে কিভাবে আমরা র্যাঙ্কে আসতে পারি তার মাস্টার ট্রিক্স থাকবে। এছাড়াও থাকবে client communication, out of market place client hunting, social media profile build সহ কীভাবে শপিফাই দিয়ে ডিজিটাল প্রোডাক্ট সেল এবং অ্যাফিলিয়েট করতে পারেন। আমি আমার পুরো টিম থাকছে আপনার পাশে, যেখানে কোর্স সাপোর্ট থেকে শুরু করে ক্লায়েন্ট কমিউনিকেশন এবং সার্ভিস নিয়ে সর্বদা সাপোর্ট পাবেন। আমার উদ্দেশ্য আপনাকে সাকসেস করা। আমি জানি আপনার টাকার এবং সময়ের মূল্য। এই 3 থেকে 4 মাসে আমি আপনাকে এমনভাবে তৈরি করব যাতে কোর্স শেষ করে আপনি চারপাশে নিজেকে মেলে ধরতে পারেন আর হ্যান্ডসাম একটি ইনকাম জেনারেট করতে পারেন।
আপনি আমার কাছে কেন শিখবেন? আমি প্রপার একটি গাইডলাইন আপনাকে দেব, কিভাবে ক্লায়েন্ট কমিউনিকেশন করতে হয় সেই জিনিসটা শেখাবো, কিভাবে মার্কেট প্লেসে প্রোফাইল গ্রো করতে হয় সেই জিনিসটা দেখাবো, কিভাবে মার্কেট প্লেসের বাহিরে যে বড় বড় যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো আছে সেইগুলাতে আপনার প্রোফাইল কীভাবে বিল্ড করবেন এবং ক্লায়েন্ট জেনারেট করতে পারেন সেই জিনিসটা আপনাকে দেখাবো, কিভাবে আমি কাজ শেখানোর পরেও আপনি আপনার স্কিলকে বাড়াতে পারেন সেই জিনিসটা শেখাবো। মার্কেট প্লেস ছাড়াও আমাদের বাংলাদেশে আপনি চাইলে লোকাল ছোট ছোট কাজগুলি কিভাবে নিতে পারেন এবং সেই কাজগুলা কমপ্লিট করতে আমি আপনাকে অবশ্যই সাহায্য করব। সবশেষে আমি যদি বলি যে সাপোর্টের যে ব্যাপারটা, আমি চেষ্টা করব সর্বদা আপনার পাশে থাকার জন্য, যাতে আপনি কাজ শেখা থেকে শুরু করে মার্কেট প্লেস পর্যন্ত যাওয়া এবং মার্কেট প্লেসে ক্লায়েন্ট জেনারেট করা এবং আপনার গিগে একটি ভালো একটা পজিশন যাওয়ার আগ পর্যন্ত আমি অনেক দিন চেষ্টা করার পরও আপনি যদি ভালো কিছু না করতে পারেন, আপনি এখনও যদি আপনার ফ্রিল্যান্সিং কেরিয়ারটা শুরু না করতে পারেন এবং আপনি যদি সত্যিকার অর্থে একজন পরিশ্রমী এবং সিরিয়াস পারসন হন যে শিখবে এবং পাশাপাশি গাইডলাইন ফলো করবে এবং মেন্টর থেকে সঠিক গাইডলাইনগুলি আদায় করে নেবে, তাহলে আপনাকে welcome আমার এই কোর্সে।